বিরতি শেষে সাইডটা পরিবর্তন হয়েছে। মাঠের উত্তর পাশে অবস্থান করছেন ফাহিম সরকার ফুটবল একাদশ এবং মাঠের দক্ষিণ পাশে অবস্থান করছেন লাল রঙের জার্সি পরে মানিক মিয়া ফুটবল একাদশ। রুবেল বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম রফিক, প্রশাসনিক কর্তা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় উপস্থিত রয়েছেন আজকের খেলায় সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক পাঁচ নম্বর লেবুতলা ইউনিয়ন বিএনপি। উপস্থিত রয়েছেন আজকের আজকের খেলায় সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম ওয়াহাব, প্রধান শিক্ষক লেবুতলা উচ্চ বিদ্যালয়, সাধারণ সম্পাদক লেবুতলা ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের খেলায় ডাক্তার জনাব মোহাম্মদ আলামিন, সহকারী প্রধান শিক্ষক শাপলাটি কিন্ডারগার্টেন হাই স্কুল এবং উপস্থিত রয়েছেন সোহেল সরকার প্রতিষ্ঠাতা সভাপতি এলজি ফুটবল একাদশ এবং রুবেল মিয়া অধিনায়ক ফাহিম সরকার ফুটবল একাদশ। চমৎকার যাদের পরিকল্পনা, চমৎকার যাদের ব্যবস্থাপনা, সেসব মানুষদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং দু দলের টিম ম্যানেজার যারা রয়েছেন ফাহিম সরকার এবং হাদিউজ্জামান মানিক, তাদেরকে স্মরণ করছি। ফাহিম সরকার ফুটবল একাদশ কোথায় মারলেন এলোমেলো শট, এলোপাতারি শট এবং মানিক মিয়া ফুটবল একাদশ লাল রঙের জার্সি পরে খেলছেন। প্রতিপক্ষ দলকে লালে লাল করে দেওয়ার বদলতে নিজেরাই লালে লাল হয়ে গেল এখন অব্দি পর্যন্ত। এবার কিন্তু কোথায় মারলেন জামাল উদ্দিন, জাসানাবাদের চেষ্টাটা করছিলেন কিন্তু শেষ পর্যন্ত বল চলে গেল গোললাইনের বাইরে। রাব্বিকে দেখতে পাচ্ছি, রাব্বি, ফাহিম, শামীম, শামীম চমৎকারভাবে বলটা বাড়িয়েছেন, সেখানে কিন্তু হেড হয়েছে, বল চলে গেল আরেকবার গোললাইনের বাইরে। মানিক মিয়া ফুটবল একাদশের চাইতে আরো বেশি মরিয়া হয়ে রয়েছেন একাধিক গোলের সন্ধানে ফাহিম সরকার ফুটবল একাদশ।
খেলার মাঠ খেলার মাঝে ভিডিও করতেছে।
নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন আবার মানিক মিয়া ফুটবল একাদশ। পরবর্তীতে ব্ল্যাক দিয়ে আক্রমণের চেষ্টা, জাস্টিন মেসি একাধিক ফুটবলার কিন্তু তাকে ঘিরে রেখেছে। পরবর্তীতে বল চলে গেল টাচলাইনের বাইরে।
আরে খেলার মাঠে ভিডিও করতেছি, দেরি হইবো, খেলা শেষ হয়ে লাগতেছে।
মানিক মিয়া ফুটবল একাদশের রণকৌলিক। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন এলজি ফুটবল টুর্নামেন্ট বিজয় দিবস ফুটবল কেন্দ্র করে আজকের এই ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দুটি পাশাপাশি হেড হবে কি চমৎকারভাবে পাস করেছেন আপনি, এক্ষেত্রে বিপদে তুলেছেন পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন মানিক মিয়া ফুটবল একাদশ নয়, একেবারে ফাহিম সরকার ফুটবল একাদশ আক্রমণে নিয়ন্ত্রণে
আর মাথার মধ্যে লাত্তি মার।
করলেনটা কি নিয়ন্ত্রণে আবার ফাহিম সরকার ফুটবল একাদশ জার্সি নাম্বার অমিত। একই সাথে অ্যাসিস্ট্যান্ট রেফারি সজীব এটা করলেন। ফাহিম সরকার ফুটবল একাদশ গোলরক্ষক পাঁচ চান্স মিস করেছেন। পরবর্তীতে বল চলে গেল টাচলাইনের বাইরে। ট্রেন ফাহিম সরকার ফুটবল একাদশের অনুকূলে। আবার বাবু বাবু একেবারে একশো আট গোল ছিলেন প্রস্তুত, চমৎকার ভাবে দশ সংগুলো দস্তানায় বলটাকে সহজে দলবদ্ধ করে স্বামী একেবারে ল্যাপড়া শট যাকে বলা হয় সেই শটে আবার চেষ্টা করছেন। ইয়েলো কার্ড প্রথমবারের মতো দেখলাম কি উদ্যোগে আয়োজিত বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজকের এই মেগা ফাইনাল ম্যাচ অংশগ্রহণ করছে দুটি শক্তিশালী দল, মানিক মিয়া ফুটবল একাদশের সাথে ফাহিম সরকার ফুটবল একাদশ। মানিক মিয়া ফুটবল একাদশের সেট পিস, বিপজ্জনক জোর, পেনাল্টির সামনাসামনি জায়গা ক্রস হয়েছে, সেখানে হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন রুবেল। পরবর্তীতে মানিক মিয়া ফুটবল একাদশ নিয়ন্ত্রণ, চৌটি শট, লক্ষ্যভ্রষ্ট, একেবারে দূরপাল্লার শট ছিল, বল চলে গেল গোললাইনের বাইরে। গোলকিক ফাহিম সরকার ফুটবল একাদশের গোলে। শামীম, শামীম থেকে বাবু, বাবু দূরপাল্লার শট, সেখানে সতীর্থ উদ্দেশ্যে সেখানে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন ফাহিম সরকার ফুটবল একাদশ। চেষ্টার মধ্যে আমাদের দেখেন ফ্রি কিক পেয়ে যাবেন মানিক মিয়া ফুটবল একাদশ। দায়িত্ব পালন করছেন আফ্রিদি সন্তান যারা মোহাম্মদ সজীব এই মুহূর্তে মাঠের পশ্চিম পাশে রেফারি দায়িত্ব পালন করছেন শামীম। বল বাড়িয়েছেন ফ্ল্যাট শট, নিয়ন্ত্রণে সেন্ট্রাল মিডজোনে মানিক মিয়া ফুটবল একাদশ। সতীর্থ উদ্দেশ্যে বল বাড়িয়েছেন দশের থ্রি, সেখান থেকে পরবর্তীতে নিয়ন্ত্রণ হারালেন ফাহিম সরকার ফুটবল একাদশ। বল চলে গেল একেবারে টাচ লাইনের বাইরে। এগেইন থ্রি মানিক মিয়া ফুটবল একাদশের অনুকূলে। গোলরক্ষক রাব্বি ছিলেন প্রস্তুত, শেষ পর্যন্ত বল চলে গেল গোললাইনের বাইরে। গোলকিক ফাহিম সরকার ফুটবল একাদশের অনুকূলে। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের খেলা সম্মানিত সভা উপস্থিত রয়েছেন অত্যন্ত খেলা পাগল একজন মানুষ জনাব মোহাম্মদ আশরাফুল প্রধান, বিশিষ্ট সমাজসেবক কাঙ্কুল গান্ধী এবং জনাব মোহাম্মদ সোহেল মিয়া, ব্যক্তিগত সহকারী মাননীয় বিচারপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট। উপস্থিত রয়েছেন আজকের খেলা বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, প্রশাসনিক কর্মকর্তা, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ফাহিম সরকার ফুটবল একাদশ পরবর্তীতে মানিক মিয়া ফুটবল একাদশ নিয়ন্ত্রণে সেন্টার মিডল পজিশনে বাইসাইকেল কিকের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করলেন, কোথায় মারলেন, একেবারে অগোছালো ফুটবলটা লক্ষ্য করছি খেলা শুরু থেকে এখন পর্যন্ত মানিক মিয়া ফুটবল একাদশের কাছ থেকে। ফুটবল খেলাটাকে রপ্ত করে আরেকটু শক্তি হয়ে ফাহিম সরকার ফুটবল একাদশের বিপক্ষে তাদেরকে পরবর্তীতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করব। এখন অব্দি পর্যন্ত খেলার এই অবস্থায় খেলায় স্কোর লাইনটা বলছে মানে ফাহিম সরকার ফুটবল একাদশ এক, মানিক মিয়া ফুটবল একাদশ শূন্য। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা এগিয়ে চলছে। ভাগ্য নামক যে পরীক্ষায়, সেই পরীক্ষায় এখন অব্দি পর্যন্ত গোলের দেখা পায়নি মানিক মিয়া ফুটবল একাদশ। গোল যেন তাদের কাছে সোনার হরিণ হয়ে দেখা দিয়েছে। সোনার হরিণটা এখন অব্দি পর্যন্ত দেখা পায়নি মানিক মিয়া ফুটবল একাদশ। অপরদিকে খেলার প্রথমার্ধে কিন্তু সে সোনার হরিণের দেখাটা পেয়ে গেল ফাহিম সরকার ফুটবল একাদশ। শক্তিতে বিরোধীতে শেষে তারা কিন্তু এখন অব্দি পর্যন্ত ম্যাচ কিন্তু প্রতিপক্ষের নাগাল প্রান্তে সমর্থন হয়েছেন। এখন অব্দি পর্যন্ত প্রচুর দর্শক ক্রাউড কিন্তু রয়েছে মাঠে, তাদেরকে কাজে লাগিয়ে মানিক মিয়া ফুটবল একাদশ তারা কিন্তু গোল আদায় করে নিতে এখন অব্দি পর্যন্ত ব্যর্থ। সে ব্যর্থতার ভূগোল বন্দী থেকে বের হতে পারেনি দলটি। চেষ্টা করছে পরবর্তীতে একাধিক গোলটা আদায় করে নেওয়ার জন্য ফাহিম সরকার ফুটবল একাদশ। সাব্বিরকে দেখতে পাচ্ছি, বাবু শামীম এবং মনিরুলের সহ একাধিক খেলোয়াড় যারা রয়েছেন তারা চমৎকার খেলছেন। অমিতকে আজকে দিনে সারাটা খেলছেন এখন অব্দি পর্যন্ত। বাবু হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন, একেবারে বিপদটাকে সামলে নিয়েছেন বাবু। নামে শুধু বাবু, কাজের বেলায় অনেক বেশি কিন্তু বোলারের খেলাটা খেলছেন। সেই জায়গায় আরেকবার নিশানা খুলে ফেলেছেন বাবু।
চেষ্টা করছেন দলের জন্য ইম্প্যাক্ট করার জন্য, একই সাথে দলের জন্য অবদান রাখতে চায় এই বাবু। চেষ্টা করছেন বাবুর শট সেন্টার ব্যাক পজিশন থেকে দূরপাল্লার নাকি প্লাট শট, চেষ্টা করবে দূরপাল্লার শট, সেখানে গিয়ে হেডের মাধ্যমে ক্লিয়ার হলো হলো মানিক মিয়া ফুটবল একাদশ নিয়ন্ত্রণে। এখন অব্দি পর্যন্ত ফাহিম সরকার ফুটবল একাদশ শামীম ছিলেন, পরবর্তীতে বাবু এসে সেটা ক্লিয়ার করলেন। সেন্টার ব্যাক অর্থাৎ ডিফেন্ডার যারা ক্ষমতা প্রমাণ করে চলছেন এখন অব্দি পর্যন্ত বাবু। দুই মানিক মিয়া ফুটবল একাদশের অনুকূলে ফাহিম সরকার ফুটবল একাদশ। বল হাওয়াতে, সেখান থেকে হাওয়ায় হাওয়ায় মেলবে নাকি শেষ পর্যন্ত আর একটা গোল পেয়ে যাবে ফাহিম সরকার ফুটবল একাদশ। জোড়া গোলের চেষ্টাটা করছে এখন অব্দি পর্যন্ত, একটা মাত্র গোল আজকে নিয়ে পাস করেছেন। একজন প্লেয়ার পরিবর্তন করছেন মাঠে, একেবারে আমার মতো হ্যাংলা পাতলা একজন ফুটবলার, জানি না এই মাঠে কতক্ষণ তিনি স্টে করতে পারে, তবে দৌড়াদৌড়ি করতে পারবেন বেশ এবং মাঠে তার দলের পক্ষে ইম্প্যাক্ট করবেন সেটা আশা করছে। মারুফ মাঠে নামার আগে ইয়েলো কার্ড, মাঠে নামার আগে ইয়েলো কার্ড, হয়তো বা মাঠে প্রবেশ করতে করতে জার্সি পরিধান করার শাস্তি। তবে চেষ্টা করছেন ফাহিম সরকার ফুটবল একাদশের ফাহিম, মানিক ফুটবল একাদশের মানিক ভাই অনেক মাথায় বেশি চিন্তার বাধ্য রয়েছে ওনার দলটা এখনো পর্যন্ত ডিরেকশন কোথায় বেরতে হবে, চেষ্টা করেন পুরো দলটা ফেরত আসতে খেলা জমে যাবে। রাব্বি দলীয় গোলরক্ষক, অপর দিক থেকে বাবু বলটা বাড়িয়েছে চমৎকার ভাবে, এক্সিলেন্ট পাওয়ার শট, সেখানে চাইতে চমৎকার ভাবে হেডের মাধ্যমে ক্লিয়ার হলো। ফাহিম সরকার ফুটবল একাদশ কোথায় হেড কোথায় বল নিয়ন্ত্রণে মানিক মিয়া ফুটবল একাদশ এই মুহূর্তে দ্বিতীয় রয়েছে আক্রমণ পাল্টা আক্রমণ হতে দিয়ে সেন্টার মিডজোনে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবেন মানিক মিয়া। বল চলে গেল গোললাইনের বাইরে। সুপ্রিয় দর্শক, আগামী শুক্রবার আগামী শুক্রবার গাওয়ার কাজীবাড়ি কাপাসিয়া মাঠে মেগা ফাইনাল। রুবেল পাঠান, পাঠান বংশের এই পোলা প্লাকটা উঠিয়ে দিলেন, সাথে সাথে অফসাইডে কাটা হলো, নয়তো বিপদ হয়ে যেত ফাহিম সরকার ফুটবল একাদশের। যেটা বলেছিলাম মহিলা রেফারি দ্বারা ম্যাচ পরিচালিত হবে, মাহফুজুর রাফাত চলে আসবেন জয়পুরহাট থেকে ম্যাচ পরিচালনা করার জন্য। ভুলে যাবেন না আগামী শুক্রবার, শুক্রবার না শনিবার সাতাশে ডিসেম্বর গাউরার কাজীবাড়ি মাঠ, কাপাসিয়া, গাজীপুর। কলাবাগান এফসি ঢাকার সাথে শক্তিশালী মঠখোলা ফুটবল একাডেমি কিশোরগঞ্জ। নিয়ন্ত্রণে ফাহিম সরকার ফুটবল একাডেমি বাবু দ্বিতীয় ভিতরে হোটেলের থেকে আক্রমণের চেষ্টা করছেন একাধিক ফুটবলার, একটি যুগলবন্দি করে ফেলার চেষ্টা করছিলেন, পরবর্তীতে বল চলে গেল টাচলাইনের বাইরে। ফাহিম সরকার ফুটবল একাদশের অনুকূলে সদ্য মাঠে প্রবেশ করা ফুটবল একাদশ। সময় যে শেষ, লালন ফকিরের বাসায় বলতে হয় সময় গেলে সাধন হবে না। ফুটবলার বাইরে যারা রয়েছেন মানিক ফুটবল একাদশ, আপনাদের সময় থাকতে সাধন করে ফেলুন। আমাদের ট্যাকেল কোনো বল চোখ নয়, সরাসরি রেফারির চোখ এড়ায়নি, রেফারি তো না জানে। ফাহিম সরকার ফুটবল একাদশ
হ্যালো,
পাড়ায় শেষ মুহূর্তের ক্লাসিকো, এল ক্লাসিকো, সুপার এল ক্লাসিকো প্রেমে জোড়া গোলের সন্ধানটা ফাহিম সরকার ফুটবল একাদশ।
হ্যাঁ বলেন।
শামীম নাকি বাবু, শামীম নাকি বাবু, শামীম না বাবু, নিয়ন্ত্রণ হারালেন এখনো পর্যন্ত আবার চেষ্টা করছেন।
আমি তো এই যে ফুটবল খেলার মাঠ আনবক্সিং এর ভিডিও পাঠাইছো?
জটলা হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
একটা জটলা হয়েছে চিরাপি প্যাচের মতো।
আচ্ছা আচ্ছা,
অবশেষে বাবুকে কিন্তু সেখানে একাধিক ফুটবলার চেপে ধরেছিলেন। অবশেষে সেখানে কিন্তু পরাজিত সুযোগটা ফায়দাটা লুটে নিলেন ফাহিম সরকার ফুটবল একাদশ।
হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে দিয়ে দাও, হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে দিয়ে দাও।
থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল শট, কোথায় মারলে? একেবারে মানব দেয়ালে সরাসরি। মানে ক্লিয়ার করবেন মানিক ফুটবল একাদশ। আবার কিন্তু লেফট দিকে আক্রমণের চেষ্টা মানিক ফুটবল একাদশ, বল চলে গেল কোথায়? গোল লাইনের বাইরে।
ও যদি এমন দায়িত্ব জ্ঞানহীন হয়, তুমি যে আরেক জায়গায় মুনি দিয়া আয়া যে দৌড় ফেরে আইছো তুমি,
গোলকিক ফাহিম সরকার ফুটবল একাদশ করে।
ভাই তো গেছি না, খাইছিও না।
ভাই তো গেছো না, না হ্যাঁ অবসর থেকে
বাগিরা গেছে গাই বান্দা, কিনে আনছে বাইনা কলার কান্দা, সেই না কলা দেখে মনত ভরে না, ওহ দয়াল বাগিনা। আমরা রয়েছি এবং অতিরিক্ত তিন মিনিটের সময় মাঠে গড়াচ্ছে। সুপ্রিয় দর্শক, শেষ মিনিটে সময় যায়, কিছু একটা করতে হবে, তবে করে না ফেলে সেটা আরো একবার ফাহিম সরকার ফুটবল একাদশের বালাসর গোলরক্ষক একেবারে লাইনে দাঁড়ানো স্টেট ফরওয়ার্ড, তার হাতে দশ আঙ্গুলের যে কবজি কবজায় চলে গেল সেখানে বল। বাইরে মানিক ফুটবল একাদশ রান করে এর মাধ্যমে ক্লিয়ার হলো, এবারে বেরিয়ে গেল।
শেষ, আর কিছু করার নাই, আর কিছু করার নাই।
বলেছিলাম এই অন্যায়গুলো মহা অন্যায়, একেবারে ফাঁকা বার পুষ্ট হবে না, গোল হবে না। টিম ম্যানেজার যিনি রয়েছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, খেলা শেষে আপনাদের খেলোয়াড়দেরকে কাঠগড়া দাঁড় করাবেন, একেবারে পুলিশ যাকে বলে কাঠগড়া দাঁড় করাবেন। একাধিক গোল পেতে পারত মানিক মিয়া ফুটবল একাদশ, পায়নি, একেবারে সরাসরি করে মিস করেছে ফাহিম সরকার ফুটবল একাদশ। ইতিমধ্যে একশো লিড করছে, তিন মিনিটের খেলা একেবারে শেষ মুহূর্তে। ফাহিম সরকার ফুটবল একাদশ বাবু সময় ক্ষেপণ করার চেষ্টা করবে ফাহিম সরকার ফুটবল একাদশ। চমৎকার হেডার, সেখানে আবার বাবু বাবু নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে, যেটা বলেছিলাম সময়টা ক্ষেপণ করার চেষ্টা করবে ফাহিম সরকার ফুটবল একাদশ। করোনা জ্বর থাকবে একই সাথে ম্যাচের রেফারি যিনি রয়েছেন, অতিরিক্ত সময়ের অতিরিক্ত মিনিটেও কিন্তু বাংলাদেশ চায়না হংকং এর কাছে পরাভূত হয়েছিল, সেটা মাথায় রাখতে হবে।
কারে দিয়ে আমি জানি না,
একটা শটে একটা গোল যদি করে ফেলতে পারে মানিক মিয়া ফুটবল একাদশ ম্যাচে ফেরত আসবে এই মুহূর্তে, তখন কিন্তু খেলা জমে যাবে।
দাঁড়ে দাঁড়ে দেওয়ার সবাই দিয়ে দিবা, টাইম
সে সুযোগটা তৈরি হয়েছে। শেষ মুহূর্তের রোমাঞ্চ, ড্রামাটিক্যাল শট হবে কি নাটকীয় মোড় নিতে হবে। রুবেলের কাছ থেকে ক্লিয়ারটা হলো, বল চলে গেল একেবারে পূর্ব।
পাঁচশো রেখার বাইরে তিন মানিক মিয়া ফুটবল একাদশ শেষ মুহূর্তে লড়াইটা করছে। এটার মাধ্যমে ক্লিয়ার হল আর একবার মানিক মিয়া ফুটবল একাদশ লেফট থেকে আক্রমণের চেষ্টা করবে মানিক মিয়া ফুটবল একাদশ। চারজন শট এখন অব্দি পর্যন্ত কৌশিক চেষ্টাটা করছে, একেবারে লো শট। সেখানে ফাহিম সরকার ফুটবল একাদশ নিজেদের নিয়ন্ত্রণ থেকে শামীম ছোট থেকে উদ্দেশ্য করে বাড়িয়েছেন, পরবর্তীতে চলে গেল মানিক মিয়া ফুটবল একাদশ নিয়ন্ত্রণ সুন্দর ভিতরে এখন অব্দি পর্যন্ত
নাম কই তো আঙ্গরের চ্যানেলের নাম কই তো যাও।
দর্শকরা কি চান ম্যাচটা জমুক? আক্রমণে গোল হতে পারে ফুটবল একাদশ নিয়ন্ত্রণে এবং গোল বড় শট থেকে ম্যাচ এবং এখন অব্দি পর্যন্ত পাবো এবং পরবর্তীতে নিয়ন্ত্রণে মানিক মিয়া ফুটবল একাদশ পরবর্তীতে ছোট থেকে থেকে আরো একবার মানিক মিয়া ফুটবল একাদশ থেকে ফাহিম সরকার ফুটবল একাদশ দেখিয়ে রয়েছে। শেষ মুহূর্তে বিদায় ঘণ্টা বেজে যাবে মানিক মিয়া ফুটবল একাদশ। অফসাইড এই পাশে রুবেল পাঠান। আমি ভাবি একজন রেফারির কয়টা চোখ থাকে, তিন তিনজন রেফারির ছয়টা চোখ নয়, আর বেশি চোখ হয়তো বা তাদের। সুপ্রিয় দর্শক, আপনারা ম্যাচ উপভোগ করছিলেন Mofazzal Niloy ইউটিউব পেজে, একই সাথে মোফাজ্জল হোসেন কাহিনী আয়েশা নিলয় ফেসবুক পেজে, মোফাজ্জল হোসেন মোফাজ্জল ফেসবুক পেজে, বীর রুকসান আক্তার ফেসবুক পেজে।
বাবু, এই বাবু, এই বাবু, এই
যারা এতক্ষণ এই ফেসবুক পেজগুলোতে চোখ রেখেছিলেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, নর্থ বেঙ্গল থেকে ইস্ট বেঙ্গল, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের সাথে থাকার জন্য।
নাই দাও না বেড়া।
অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তিন তিনজন ম্যাচের রেফারি জনাব মোহাম্মদ একই সাথে রোবেল পাঠান এবং সাজিদ।